পর্দার ব্যাপারে কত খেলা, আজকে জিনা, আজকে ব্যভিচার, আজকে নোংরামি, আজকে অশ্লীল বেহায়াপনা কাজ কেন হয়? যে পর্দা বসিতা না থাকার কারণে। এই জন্য আমি মা বোনদেরকে এই কথা বলবো, আপনাদেরকে অনুরোধ করব যে এইভাবে চলতে হবে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে চলছেন, এইভাবে চলতে হবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে চলছেন, এইভাবে চলতে হবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে চলছেন, এইভাবে চলতে হবে হ্যাঁ রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি যেভাবে চলছেন, এইভাবে আমাদেরকে চলতে হবে। আজকে মহিলারা বেগানা চলতেছে। হাদিসের কিতাবে আসছে, যে কোনো মহিলা যে কোনো পুরুষের সামনে যাইতে পারে, কোনো বাধা নাই, যে কোনো পুরুষের সামনে যাইতে পারে, তারা বলা হয় দায়ুস। আর এই দায়ুস জান্নাতে যাইবে দূরের কথা, জান্নাতে ঘ্রাণও পাবে না। পুরুষেরা, যে সমস্ত পুরুষেরা অধীনস্থ, তাদের মেয়েদেরকে, তাদের বিবিদেরকে, তাদের বোনদেরকে, অধীনস্থ মেয়েদেরকে যেখানে সেখানে বের হওয়ার জন্য সুযোগ দেয়া দেয়, যে ওদেরকে বলা হয় দায়ুস। এই জন্য মা বোনদেরকে আমি উদ্দেশ্য করে বলবো যে পর্দা অবশ্যই করতে হবে। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, হ্যাঁ পর্দা করা কিন্তু ফরজ, আদায় করতেই হবে। এখন তো আমরা মনে করি যে মসজিদের ইমাম সাহেব হুজুরের জন্য পর্দা করা ফরজ, চরমোনাই মুজাহিদ যারা আছে ওদের জন্য পর্দা করা ফরজ, তাবলীগ আমির সাহেব যারা আছে তাদের উপর পর্দা করা ফরজ। আমরা যদি আল্লাহর বান্দা দাবি করি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি, আমরা যদি মুসলমান দাবি করি, তাহলে আমাদের উপর অবশ্যই ফরজ পর্দা করা ফরজ, পর্দা করতেই হবে। যদি ত্রুটি করি আল্লাহ তাআলার কাছে আমার জবাব দিতে হবে। চরমোনাই পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহু এই কথা বলছেন, যারা সুদ থেকে বাঁচে না, নিজের বিবিকে পর্দা করে না, অধীনস্থ মেয়েদেরকে পর্দা করে না, এরা আমার মাহফিলে আসা দরকার নাই। কত শক্তভাবে হুজুর এই কথা বলেন। এই জন্য আমরা চেষ্টা করি, পর্দার ব্যাপারে আমরা চেষ্টা করি। বিশেষত যাই হোক, আমি এলাকাবাসী কাছে আমার দরখাস্ত থাকবে এটাই, মসজিদ যেহেতু আলহামদুলিল্লাহ মসজিদের যতটুকু জায়গা দরকার অতটুকু জায়গাও আল্লাহ ফয়সালা করছেন। মসজিদের জায়গার মধ্যে তিনতলা ফাউন্ডেশন, মসজিদের কাজও যে আগে কেমন শুরু হবে শুরু হবে এমন একটা ইতস্তবোধ ছিল। আলহামদুলিল্লাহ কয়েকজন সাথী ভাই উদ্যোগ নেওয়াতে আবার এলাকার সকল ভাইয়েরা সমর্থন করাতে এবং সহযোগিতা করাতে অল্প দিনে কাজ বহুত এগিয়ে গেছে। এই জন্য আমাদের কাজ হলো চেষ্টা করা। চেষ্টা যতটুকু আল্লাহ তাআলা ইস্তেদাত দিয়েছেন অতটুকু চেষ্টা করব। চেষ্টা করার পরে আল্লাহ তাআলাই করাইবেন, আল্লাহ তাআলাই ব্যবস্থা করে দিবেন। এই জন্য মসজিদের কাজ কেমন আরো আগে বাড়ে, আমার আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, যে কোনো লোক হোক, যারা এই দান খায়রাত বেশি করে ওদের সাথে পরামর্শ করে কাজটাকে আমরা আরো আগে বাড়া যায়, অন্তত রমজানে যাতে তারা বিপদ পড়তে পারে। কারণ দেখলাম যে আসলে গরমের মধ্যে এই যে টিনের চালার মধ্যে নামাজ পড়া খুব কষ্টকর। এই জন্য চেষ্টা করবো যে সমস্ত বাইরের উদ্যোগ বা ওইটার যারা উদ্যোগদাতা বেশি ওদের সাথে পরামর্শ করে চেষ্টা করব যাতে এই মসজিদের কাজটা অল্প দিনের ভিতরেই সম্পূর্ণ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাই যাতে তৌফিক দান করেন। আমার এই সংক্ষিপ্ত কিছু কথা বললাম, আল্লাহ তাআলা যাতে আমাদের এই কথা যাতে আল্লাহ তাআলা কবুল করে, আজকের মাহফিল যাতে আল্লাহ তাআলা কবুল করে। এবং মাহফিলের আওয়াজ যত দূর পর্যন্ত যাইতেছে যে আমরা এমন অপেক্ষা থাকবো না যে প্রধান অতিথি আসবে তার এরপর আমরা আসবো, না না, প্রধান অতিথি আলহামদুলিল্লাহ আইসে পড়ছেন, উনি অপেক্ষা আছেন। আমরা যারা এলাকাবাসী আছি একজনের পরে একজন আলহামদুলিল্লাহ উলামা একরাম গুরুত্বপূর্ণ আলোচনা করবেন যে আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা প্যান্ডেলে চলে আসার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবারই তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।